জয় সীতারাম, জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। প্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা হনুমানজির কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে মঙ্গলবার। এই মঙ্গলবার যে কোনো সময়ে যদি পাঁচটি মন্ত্র জপ করতে পারেন হনুমানজির, তাহলে জীবনে যে কোনো সমস্যার সমাধান হবে খুব সহজেই। এবং সেই পাঁচটি মন্ত্রই আজকের ভিডিওতে আলোচনা হবে। দয়া করে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর অবশ্যই কমেন্টে জয় হনুমানজির জয় লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, সমস্ত দেবদেবীদের মধ্যে হনুমান এমন একজন ভগবান যিনি সহজেই প্রসন্ন হন। আপনি যদি তাকে খুশি করতে চান তবে মঙ্গলবারকে সেরা দিন হিসাবে বিবেচনা করুন, কারণ মঙ্গলবার শুধুমাত্র হনুমানজিকে উৎসর্গ করা হয়। কথিত আছে যে এই দিনে হনুমানজির পুজো এবং আচার অনুষ্ঠানের সঙ্গে তার পুজো করলে মানুষের সমস্ত কষ্ট দূর হয়। এই দিনে উপাসনা ও উপবাস ছাড়াও এমন কিছু অলৌকিক মন্ত্র রয়েছে যা জপ করলে সন্দেহ, ভয় ও শত্রুনাশ হবেই হবে। হনুমানজিকে হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী দেবতা হিসেবে বিবেচনা করা হয়। ইনার পূজা করলে সকল প্রকার সমস্যা দূর হয়, ভয় নাশ হয়। হিন্দু শাস্ত্রে একাধিক দেবদেবীর উল্লেখ আছে। শাস্ত্রমতে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিনজন হলেন সকল শক্তির উৎস। এই তিন দেবতা আদি দেবতা হিসেবে পূজিত হন, আর ভগবান হনুমান হলেন শিবের অংশ। শাস্ত্রে প্রতিটি দেবদেবীর জন্য আলাদা আলাদা দিনের উল্লেখ আছে। শাস্ত্রমতে মঙ্গলবার জন্মগ্রহণ করেছিলেন হনুমানজি, সেই কারণে মঙ্গলবার পূজিত হন পবনপুত্র। জীবনের সকল সংকট কাটাতে অনেকেই হনুমানজির পুজো করে থাকেন। তাই আজ এই ভিডিওর মাধ্যমে আমরা এমন পাঁচটি অলৌকিক মন্ত্রের কথা বলবো যার দ্বারা হনুমানজির কৃপা সব সময় আপনার উপরে থাকবেই, সেই সঙ্গে রোগ ও ত্রুটি থেকেও আপনি মুক্তি পাবেন। তো বন্ধুরা, প্রথমেই যেটি বলবো, ওম হম হনুমতে রুদ্রমাতকায় হম ফট। আপনি যদি শত্রু এবং সমস্ত ঝামেলা থেকে মুক্তি পেতে চান তাহলে হনুমানজির এই মন্ত্রটির বিশেষ জপ করুন। শীঘ্রই আপনি শত্রুর বাধা থেকে মুক্তি পাবেন। দ্বিতীয়ই বলবো, ওম হন হনুমতে নমো।
ধর্মীয় বিশ্বাস অনুসারে এই মন্ত্রটি জপ করলে একজন ব্যক্তি আদালত সম্পর্কিত বিষয় থেকে মুক্তি পায়। কথিত আছে, এই মন্ত্রের প্রভাবে সিদ্ধান্ত আপনার পক্ষে আসে। এরপরে তিন নম্বরে বলবো ওম নমো ভগবতে হনুমতে নমো। যদি আপনার পরিবারে বিবাদের পরিস্থিতি দেখা দেয় তবে হনুমানজির এই মন্ত্রটি জপ করুন। এর ফলে ব্যক্তির বাড়িতে সুখ শান্তির পরিবেশ থাকে। এরপরে চার নম্বরে বলবো মনজাবম মারুতুল্য ভেগম জিতেন্দ্রিয়ম বুদ্ধিমতম সিনিয়রিয়াম বৈতাত্মজম বানরযূথমুখম শ্রীরামদূতম শরণম প্রপদে। এই মন্ত্রটি উচ্চারণ করলে মানুষের সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং দুঃখ দূর হয়। এরপরে পাঁচ নম্বরে বলবো ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় হারায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। এই মন্ত্রটি জপ করলে একজন ব্যক্তি শত্রুর বিরুদ্ধে জয়লাভ করেন, সেই সাথে সমস্ত রোগ থেকে মুক্তি পান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখুন জয় হনুমানজির জয়। ধন্যবাদ।